আজ কথা বলবো চুল গজানোর অবিশ্বাস্য পদ্ধতি নিয়ে। চুল মানুষের সৌন্দর্যের আধার। এই চুল পড়ে গিয়ে টাক হয়ে যান অনেকে। সব বয়সের লোকদের কম বেশি চুল পড়ে থাকে, এমনকি যৌবনেও ঘটে। চুল পড়া একটি সাধারণ রোগ। চিকিৎসকদের মতে হরমোনের পাশাপাশি প্রোটিন ও ফ্যাটের অভাবে মানুষের চুল পড়ে। বাড়িতে বসেই এক বিশেষ পদ্ধতির মাধ্যমে আপনি আপনার চুলের সৌন্দর্য বাড়ান, চুল পড়া রোধ করুন এবং মাথায় নতুন চুল গজান। সেই পদ্ধতিটি হচ্ছে, দইতে চর্বি ও উচ্চ ল্যাকটিক অ্যাসিড থাকে, আমিষ ও চর্বিতে পরিপূর্ণ ডিম। এত প্রোটিন অন্য খাবারে পাওয়া যায় না। এই দই ও ডিম মিশিয়ে চুল পরিচর্যার রেসিপি বানানো যায়। চুলের রুক্ষতা ও ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা করা যায়। বিশেষত বাড়িতে বানানো এই রেসিপি চুল পরিষ্কার করে, শুষ্কতার হাত থেকে রক্ষার পাশাপাশি চুল গজাতে বেশ কার্যকরী। মোটের ওপর এটি চুলকে প্রাণবন্ত, স্নিগ্ধতা ও কোমল করার জন্য তুলনা নেই। ঝকঝকে ও স্বাস্থ্যকর চুল পেতে এই রেসিপি মাথার খুলিতে ক্যালসিয়াম ও প্রোটিন সরবরাহ করে। এছাড়াও মধু মাথার চুল বৃদ্ধিতে বেশ কাজে দেয়। এতে উপকারী বেশ কিছু উপাদান রয়েছে, যেমন vitamin E, vitamin K, vitamin C, vitamin B1, vitamin B2, vitamin B6। আর কলা চুলকে ক্ষতিকর হওয়ার হাত থেকে রক্ষা করে। ডিম, মধু ও বিয়ারের মিশ্রণ আপনার চুল রক্ষায় অবিশ্বাস্য কাজ করে। বিয়ারে vitamin B, iron, potassium, magnesium, phosphorus, copper রয়েছে, যা আপনার চুলকে শক্তিশালী করতে এবং নতুন চুল গজাতে দারুণ কাজে দেয়। যেভাবে এই রেসিপি বানাবেন: একটি ডিম অথবা এর শুধুমাত্র কুসুম, একটি কলা, 1 অথবা 2 কাপ ঘন বিয়ার, 1 টেবিল চামচ মধু নিন। এগুলো ভালোভাবে মিশিয়ে চুলে লাগান। 1 থেকে 2 ঘন্টা এভাবেই রেখে দিন। মাথার চুল শুকানোর পর সাধারণভাবে ধুয়ে ফেলুন। মাথার চুল বৃদ্ধি করতে সপ্তাহে অন্তত একবার এটি ব্যবহার করা উচিত। এই রেসিপি অনুসরণ করলে আশা করছি আপনাদের মাথায় নতুন চুল গজাবে। আজ এ পর্যন্তই থাক, আবারও ফিরে আসব নতুন কোনো প্রয়োজনীয় বিষয় নিয়ে আর প্রয়োজনীয় বিষয়ের চমৎকার কিছু ঘরোয়া টিপস নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।